আমাদের পাঠাগার হলো একের ভিতরে আলহামদুলিল্লাহ সব। পাঠাগারের একবারে সূচনা লগ্নে একবার আসছি, এরপরে এখন পর্যন্ত বেশ কয়েকবার আসছি। যতবার আসছি আমার কাছে মানে অনেক বেশি ভালো লাগছে এবং আমি অনেক মুগ্ধ হয়েছি। তো আমরা আন্তরিকভাবে পাঠাগারের উন্নতি, অগ্রগতি এবং পাঠাগারের সুদূর প্রসারী খেদমতে অংশগ্রহণ করব, সর্বদিক থেকে আসব এবং দিনই সাথী তৈরি করব। আল্লাহ যেন এই পাঠাগারের উসিলে আমাদেরকে মাফ করে দেন।
Al-Islah পাঠাগার।
জনসাধারণ কিছুদিন পরে যাদের দ্বীনের বুঝ আসে, তারা দ্বীনের আলেম কীভাবে শিখবে? ওলামায়ে কেরাম এবং তোলাবায়ে কেরাম তারা তো মাদ্রাসায় শিখতে পারছেন, শিক্ষা দিচ্ছেন, কিন্তু জনসাধারণের ক্ষেত্রে কি? হাকিমুল উম্মত বলেন যে তাদের দ্বীন শিখার হলো দুইটা তরিকা। নাম্বার এক, মাসআলা কোনো পেরেশানি অথবা কোনো কিছু জানতে হলে মজবুত আলেমে দ্বীনকে ফোন করে জিজ্ঞেস করবে, অথবা তখন তো ফোন ছিল না, চিঠির মাধ্যমে বলছেন উনি যে, অথবা তাকে সরাসরি বা কোনো মাধ্যমে জিজ্ঞেস করে করে সে আমল করবে। নাম্বার দুই, যে হক্কানি ওলামায়ে কেরামের কিতাবাদি পড়ে পড়ে সে দিন শিখবে। কারণ একজন মানুষ যখন একটা পর্যায়ে চলে যায় তখন সে স্বাভাবিক একাডেমিক শিক্ষা নেওয়ার সময়টুকু তার থাকে না। ইলমে দিন শিখা এবং আমল করার জন্য তার সময় না থাকার কারণে তাকে এই দুইটা রাস্তা বেছে নিতে হবে। এক নম্বর হলো ধর্মীয় যে সমস্ত গ্রন্থ যেগুলো ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম রচনা করেছেন সেগুলো পড়ে পড়ে শিখা। আর নাম্বার দুই হলো ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞেস করে করে জানা এবং আমল করা। কিন্তু এখানে একটা বিষয় হলো যে আমরা যে কিতাবাদি পড়ব, কোন কিতাব পড়ব? বাজারে কিন্তু হাজার হাজার কিতাব আছে, অনেক কিতাব। আপনি একটা নিয়ে পড়া শুরু করলে লাভের চেয়ে ক্ষতির আশঙ্কা খুব বেশি। এখানে অধিকাংশ মানুষ বিভিন্ন মতাদর্শের হয় এবং ভুলভ্রান্তির শিকার হয় এই ভুলভাল কিতাব এবং ভুলভাল আলেমদেরকে জিজ্ঞেস করার কারণে। অধিকাংশই ফেরকায়ে বাতিলা, অর্থাৎ ভ্রান্ত মতবাদ পৃথিবীতে সৃষ্টি হয়েছে দুইটা কারণ। একটা হলো সহি আলেমদের থেকে না জানার কারণে, না শিখার কারণে, আর একটা হলো যে ভ্রান্ত কিতাবাদি পড়ার কারণে। এমনিতে পৃথিবীতে এরকম পাঠাগার খুব কম, নাই বললেই চলে। শক্ত হাতে পরিচালিত হয় এরকম পাঠাগার আরও কম। শক্ত হাতে মানে মজবুত আলেমে দিন এবং বিজ্ঞ আলেমে দিন, যাদের চিন্তা অনেক সুদূর প্রসারী, এরকম পাঠাগার আরও কম। তো হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহের কথা অনেক গভীর। উনি দুইটা কথা বলছেন। একটা বলতে পারতেন যে আপনারা কিতাবাদি অথবা আলেমদের থেকে শিখেন, উনি দুটোটা একসাথে রাখছেন। নাম্বার এক, যে ওলামায়ে কেরামদের কাছে যাওয়া এবং শিখা এবং কিতাবাদি থেকে পড়া। এটার অর্থ হলো আমরা কিতাবাদি পড়ব ওলামায়ে কেরামের সাজেশনে। সত্যিকার অর্থে আল্লাহর মহব্বত আখেরাত গড়ার জন্য এরকম পাঠাগার পৃথিবীতে খুব কম। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে আল-ইসলাহ পাঠাগার দান করেছেন এবং সাথে সাথে ওলামায়ে কেরামের শক্ত হাতে পরিচালনাও দান করেছেন। সেদিন এখানে আমাদের হযরত আলা দামাত বারকাতুম এসেছিলেন। উনি বলছেন যে এখানে কিতাবাদি রাখা হয়েছে বেছে বেছে।
এবং যেগুলো এখান থেকে সাজেস্ট করা হবে শুধু সেগুলোই পড়লেই আমরা বেশি উপকৃত হব, সেটা এখানে বলছেন। অল্প কথা কিন্তু অনেক ভারী এবং গভীর। তো অনেক কিতাব বাজারে আছে, অনেক কিতাব সব জায়গায় আছে, কিন্তু সব কিতাব আপনার জন্য বরাবর উপযোগী না। যদি সেটা আপনার মানে মুরব্বী অথবা কোনো বিজ্ঞ আলেম আপনার জন্য আপনার অবস্থা বুঝে যদি বলেন যে এই কিতাব আপনার জন্য উপকার হবে, তাহলে এটা আপনার জন্য উপকার। তো আমরা আন্তরিকভাবে পাঠাগারের উন্নতি, অগ্রগতি এবং পাঠাগারের সুদূর প্রসারী খেদমতে অংশগ্রহণ করব, সর্বদিক থেকে আসব এবং দিনই সাথী তৈরি করব। আল্লাহ যেন এই পাঠাগারের উসিলে আমাদেরকে মাফ করে দেন। দুনিয়ার কোনো স্বার্থ তো এখানে নাই, একটাই স্বার্থ, সেটা হলো যে পরকালে যেন একদম প্রথমেই আল্লাহ যেন সবাইকে মাফ করে দেন। যাই হোক, আমি কখনোই মাসিক মজলিসে আসি নাই, সাপ্তাহিক মজলিসে বেশ কয়েকবার আসার সুযোগ হয়েছে। পাঠাগারের একবারে সূচনা লগ্নে একবার আসছি, এরপরে এখন পর্যন্ত বেশ কয়েকবার আসছি। যতবার আসছি আমার কাছে মানে অনেক বেশি ভালো লাগছে এবং আমি অনেক মুগ্ধ হয়েছি। তো আমাদের পাঠাগার হলো একের ভিতরে আলহামদুলিল্লাহ সব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যে পাঠাগারে আসলে পারে বইয়ের প্রতি ভালোবাসা, যে পাঠাগার নিয়ে রয়েছে হাজারো আশা। এতক্ষণ শুনতে পেলাম পাঠাগার নিয়ে জমে থাকা পাঠকের কথা। আজকের জন্য শেষ হলো পাঠাগার নিয়ে অনুভূতি বা পাঠকের ভালোবাসা।